আজকের বাংলাদেশে আমরা দেখতে পাই, এই বাংলাদেশে যেখানে 95% মুসলমান যারা আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে স্বীকার করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামুন নবিয়্যিন বলে স্বীকার করে, এই রকম দেশের মধ্যে এখন একদল ফিতনাবাজ, গুটিবাজ, এরা ঈমান ইসলাম নিয়ে খেলতামাশা করে আহমদিয়া সুন্নিয়া জামাত নামে একটা জামাত, মুসলিম জামাত নিজেদেরকে ঘোষণা দিয়া তারা আবার আল্লাহর নবীকে শেষ নবী স্বীকার করে না, অথচ এই বাংলাদেশেই তারা আবার এই অস্বীকার করার পরেও নিজেদেরকে মুসলমান দাবি করে, আছে কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা দেখতে পাই এই জামাতটা অনেক দিন ধরে আছে, কিন্তু ইদানিং আমরা দেখছি কতকগুলা সংসদে যে সদস্য পর্যন্ত এই জামাতের পক্ষ অবলম্বন করে কথা বলে, তারা মুসলমানদের মধ্যে বিভেদ ছড়ানোর চেষ্টা করছে। আপনারা খবর রাখেন প্রিয় ভাইরা, মুসলমানদেরকে সোচ্চার হতে হবে। বাংলাদেশে ইহুদি থাকবে, বাংলাদেশে নাসারা থাকবে, বাংলাদেশে হিন্দু থাকবে, বাংলাদেশে বৌদ্ধ থাকবে, বাংলাদেশে জৈন থাকবে, বাংলাদেশে উপজাতি থাকবে, বাংলাদেশে সকল ধর্ম বর্ণের মানুষ থাকবে। কিন্তু শর্ত হচ্ছে যে যার ধর্মের আইডেন্টিটি, পরিচয় প্রকাশ করে দিয়ে থাকবে, ঠিক না? কথা বলেন ঠিক না? হিন্দুকে হিন্দু পরিচয়ে থাকতে হবে, ইহুদিকে ইহুদি পরিচয়ে থাকতে হবে, খ্রিস্টানকে খ্রিস্টান পরিচয়ে থাকতে হবে, উপজাতিদেরকে চাকমাদেরকে চাকমা পরিচয়ে থাকতে হবে, ঠিক না? কিন্তু যদি মুসলমানের পরিচয়ে থাকতে হয় তাহলে আল্লাহকে আল্লাহ, রসুলকে শেষ নবী বিশ্বাস করে বাংলাদেশে থাকতে হবে, ঠিক না? কিন্তু তুমি রসুলকে শেষ নবী বলবে না, রসুল বলবে না, আহমদিয়া জামাত বলে নিজেদেরকে আবার মুসলিম লাগাবে, এই পরিচয় বাংলাদেশে থাকতে পারবে না। ঘোষণা দিতে হবে আমরা আলাদা একটা সংখ্যালঘু গোষ্ঠী, আমরা রসুলকে শেষ নবী মানি না, এই জন্য তোমরা ইসলামের মধ্যে নাই, তোমাদের নাম আহমদিয়া সংখ্যালঘু জামাত হতে পারে, ঠিক না? কিন্তু সংসদের মধ্যে এক শ্রেণীর কুলাঙ্গার এদের পক্ষে দালালি করে বাংলাদেশের 15 কোটি মুসলমানের কলিজার মধ্যে আঘাত দিয়ে বলতে চায় যে ওরাও মুসলমান, ওদেরকে নিয়ে গন্ডগোল করার দরকার নাই। ওরা এর দ্বারা মূলত আল্লাহ রসুলকে খতমে নবুয়ত হিসাবে, শেষ নবী হিসেবে স্বীকার করতে অস্বীকার জানাইছে, ঠিক না? মুসলমান সোচ্চার হন। যদি আন্দোলনের ডাক আসে, খতমে নবুয়তের ডাক যদি আসে, বাংলার মুসলমানের কলিজায় যতক্ষণ পর্যন্ত খুন থাকবে, রক্তধারা যতক্ষণ পর্যন্ত প্রবাহিত থাকবে, একজন মুসলমানও এই কথা স্বীকার করে নিয়ে বাংলাদেশে থাকতে পারে না যে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল শেষ নবী নয়, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল খাতামুন নবী নয়, তারপরে কোনো নবী রাসূল আসবে না। এই বিশ্বাস যে করবে সে মুসলমান, তার সাথে আমাদের কোনো ঝামেলা নাই। কিন্তু এই বিশ্বাস যদি না করো তাহলে তোমাদের সাথেও ঝামেলা নাই, কিন্তু স্বীকার করতে হবে তোমরা মুসলমান নয়, ঠিক না? বাংলাদেশ সরকারের কাছে দাবি, আপনিও মুসলমান, বাংলাদেশের বিরোধী দল চেয়ে মুসলমান, বাংলাদেশের প্রধানমন্ত্রী মুসলমান, রাষ্ট্রপতি মুসলমান, স্পিকার মুসলমান। আপনি যদি মুসলমান হন, আল্লাহ এবং তার রসুলকে খাতামুন নবী মেনেই মুসলমান, মেনে না অস্বীকার করে মেনে মুসলমান, তাহলে আপনাকে এইটা প্রমাণ করে দিতে হবে যে আমি মুসলমান। সংসদে সংখ্যাগরিষ্ঠ মুসলমান পার্লামেন্টারিয়ানদেরকে জানাতে হবে, আহমেদিয়া সুন্নিয়া জামাত বলুক আর যাই বলুক, বাংলাদেশে থাকবে, কেউ আক্রমণ করবে না, নিরাপত্তা সব সরকার দিবে। শর্ত হচ্ছে তারা কাফের, মুসলমান নয়। এই আইডেন্টিটি দিয়ে তাদেরকে বাংলাদেশে থাকতে দিতে হবে। রাজি মুসলমান? প্রিয় ভাইয়েরা, কাদিয়ানীদের থেকে সাবধান। এরা নানান ধরনের ওত পেতে পেতে মুসলমানদের মধ্যে আহমদিয়া সুন্নিয়া জামাত নাম দিছে। আবার হাইরে হতভাগা, জানেন তাদের নবীর অবস্থা? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন, নবী যেখানে মারা গেছে তার কবর সেখানে হয়েছে। জানেন আপনারা? আমাদের রাসূল মারা গেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, ওইখানে আল্লাহর নবীর কবর হয়েছে। পৃথিবীর যে নবী যেখানে মারা গেছে সেখানে কবর। এটাই সুন্নাত। নবীরা পাক, ওই জায়গা পাক, আল্লাহ কবুল করেছেন। প্রিয় ভাইয়েরা, কিন্তু এই আহমেদিয়া সুন্নিয়া জামাত বলতেছে, কাদিয়ানী তারা বলতেছে, এই আল্লাহর এই মখলুকটা নিজেকে প্রথমে দাবি করছে আমি নবী, তারপরে রসুল, তারপরে ইমাম মেহেদী, তারপরে ঈসা আলাইহিস সালাম, নানান কথা বলছে। বলতে বলতে আল্লাহ দেখছে বহুদূর বাড়ছে, এখন ওর তো মরণ আছে, মারা গেছে, বাথরুমের মধ্যে উপর হয়ে পড়ে। স্যানিটারি ল্যাট্রিন, আগের সার্ভিস ল্যাট্রিন ছিল, দুই দিকে বাঁশ দেওয়া, নিচে অনেক বড় আগে ইয়ে থাকতো, এই যে কি বলে পাট থাকতো, এর মধ্যে পড়ছে, পরে উপর হয়ে পড়ে মরছে। এখন আপনারাই বলেন যদি নবী হয় তাহলে ওর কবর কোথায় হবে? ওর মধ্যেই তো হওয়ার কথা। অনেক তোলার চেষ্টা করছে, ওকে যতই তুলতে চায় পিছলায় আবার গুয়ের মধ্যে জন্মের গু খাইয়ে মরছে। পৃথিবীর কোন নবীকে আল্লাহ এরকম অপমান তো দূরের কথা, কোন ইমানদারকে এরকম অপমান করেন নাই, ঠিক না? এর দ্বারাই বোঝা যায় নবী তো দূরের কথা, শয়তানের চেয়েও খারাপ। এই জন্য মুসলমান সাবধান, এই কাদিয়ানীদের বিপক্ষে অল্প দিনের মধ্যে আবার ডাক আসতে পারে খতমে নবুয়ত আন্দোলনের জন্য। বাংলার প্রতি প্রান্ত থেকে মুসলমানদেরকে জাগ্রত হয়ে এই নবী বিদ্বেষী ভণ্ড নবী এবং তাদের দোসরদেরকে বাংলাদেশ থেকে বিদায় করতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী বলছেন, ভালো করে খেয়াল করেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার প্রথম পরিচয় হচ্ছে, মর্যাদা হচ্ছে, তিনার পরে আর কোন নবী হবে না রসুলের পরে। যদি হইতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে বানাইতেন, ওমরের এত দাম, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন ওমর মিনাল জান্নাহ, ওমরকে আমি দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট দিলাম। এই দুইটা সার্টিফিকেট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার ব্যবস্থা কায়েম করে দিবেন, রব্বুল আলামিন এই দুনিয়ায় একমাত্র দুনিয়া নয়, জীবন নয়, এই দুনিয়ার পরে একটা জীবন হবে, সেই জীবনে রব্বুল আলামিন বিচার ব্যবস্থা কায়েম করবেন, বান্দাদের হিসাব নেওয়া শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ন্যায় বিচারক, প্রকৃত আদেল রব, এছাড়া দুনিয়ার কোনো বিচারক ন্যায় বিচারক হতে পারে না। অনেকেই বলবেন, হুজুর আমি একটা নোয়াখালীতে কেস করেছিলাম, কেসে আমি সত্যের পক্ষে ছিলাম, জজ সাহেব তো আমার পক্ষে রায় দিয়েছে, আপনি যে বললেন দুনিয়ার বিচারক ন্যায় বিচারক হতে পারে না, আমি তো জজ সাহেবকে ন্যায় বিচারক হিসাবে পেয়েছি। আমি আপনার কাছে বলবো প্রিয় মুসলমান, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন, দুনিয়ায় ধরেন কোন একটা মানুষ যদি তিনটা মানুষকে হত্যা করে ফেলে, তিনটা মানুষকে ধরেন মেরে ফেলেছে, ধরা পড়ে গেছে, কোর্টে চালান হয়ে গেছে, কেস যখন উঠেছে পুলিশ সুন্দর তার পক্ষে তদন্ত প্রতিবেদন দিয়েছে, সাক্ষীরা যারা দেখেছিল তারা সত্য সাক্ষী দিয়েছে, বিচারক সবকিছু দেখে ওই ব্যক্তিকে হত্যা করে ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যার জন্য নির্দেশ দিয়ে দিয়েছে। তিন ব্যক্তিকে হত্যার রায়ে কোন একদিন রাত্রি 12টা 1 মিনিটে ধরেন ওই ব্যক্তিকে হত্যা করে ফেলা হয়েছে, ফাঁসি কাস্টে ঝুলিয়ে মেরে ফেলা হয়েছে। যেই না খবরটা আপনাদের গ্রামে পৌঁছাইছে, পৌঁছানোর সাথে সাথে এক ব্যক্তির বাপকে মারছিল, ও শুনেছে ওই ব্যক্তির ফাঁসি হয়ে গেছে, লাফ দিয়ে বলতেছে আমি আমার বাপের হত্যার বিচার পেয়ে গেছি, আমি বড় খুশি হয়েছি। ওর বাপের হত্যার বিচার পাইছে এটা শুনেছে, কিন্তু ওই যে তিনটা মানুষকে মেরেছিল তার মধ্যে একজন আর চাচাকে মারছিল, আরেকজন আর ধরেন খালুকে মেরেছে। ওই দুই ব্যক্তি চিন্তা করছে, কিরে মারলো তিনজন মানুষকে, কিন্তু রায় শুনে যার বাপ হত্যা হয়েছে ছেলে খুশি হইল, তার মানে তো বোঝা যায় আমি আমার চাচা আর তুই তোর খালুর হত্যার বিচার পাস নাই, চল তো জজ কোর্টে যাই। আদালতে যাওয়া বড় কঠিন, জজ সাহেবকে পাওয়ারও কঠিন, কোনোভাবে যদি জজ সাহেবকে ধরেন পেয়েও যায়, পাওয়ার পরে যদি জজ সাহেবকে বলে, ও জজ সাহেব এই লোক মেরেছিল তিনজনকে, কিন্তু বিচার করার পরে যেই না রায় শুনেছে এই ব্যক্তি বলে ওর বাপের হত্যার বিচার পাইছে, তার মানে তো আমার খালু আর ওর চাচার হত্যার বিচার পাইলাম না, মেহেরবানি করে আমাদের যে দুইজন আত্মীয় মারা গেছে তার বিচারটা আপনি আরেকবার করে দেন। বুঝে থাকলে বলেন তো, দুনিয়ায় কোনো মানুষ যদি 100টা মানুষকে হত্যা করে আর তাকে যদি একবার ফাঁসি কাস্টে ঝুলিয়ে বিচার করা হয়, দুনিয়ার কোন আদালত দ্বিতীয়বার তার বিচার করার ক্ষমতা রাখে? জোরে বলেন, রাখে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হত্যা করার পরে আবার জীবন দিবেন, আবার হত্যা করার পরে আবার জীবন দিবেন। যতক্ষণ তিনে তিন না মেলে রব্বুল আলামিনের আদালত থেকে কারো পার পাওয়ার কায়দা থাকবে না। এই জন্য দুনিয়ার কোন বিচারক প্রকৃত অর্থে ন্যায় বিচারক হতে পারে না। ন্যায় বিচারক হওয়ার ক্ষমতা রাখেন একমাত্র আল্লাহ।
হযরত ওমর ফারুক বলছে, দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার ব্যবস্থা কায়েম করে দিবেন, বিচার করার পরে রব্বুল আলামিন যখন ন্যায় বিচার শেষ করবেন, করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনের আদালতে এমন যদি একটা ঘোষণা দিয়ে দেন, আজকের দিনে যতগুলা মানুষ আমার সামনে ছিল তাদের বিচার করেছি, সবগুলা মানুষকে আমি জাহান্নামে যাওয়ার নির্দেশ দিয়ে দিলাম, ইল্লা ওয়াহিদান, তবে একটা মানুষকে কেবল জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়েছি, সব মানুষ জাহান্নামে, একটা মানুষ কেবল জান্নাতে যাবে। হযরত ওমর বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ যদি ওই বিচার করার পরে সবাইকে জাহান্নামে যেতে বলে, একটা মানুষকে জান্নাতে যেতে বলেন, আমি ওমর আমার ঈমান নিয়ে এত বেশি আশাবাদী, আমি আমার আল্লাহর প্রতি এত বেশি ভরসা রাখি, আল্লাহ সব মানুষকে জাহান্নামে যেতে বলে, একটা মানুষকে যদি জান্নাতে যেতে বলে, আমি ওমর আশা করি সেই একটা মানুষের মধ্যে আমি ওমরও শামিল হয়ে যাব। আল্লাহু আকবার। সে ওমর আবার বলছে, যে ওমর এত আশা করে, সে ওমর বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যদি বিচার ব্যবস্থা কায়েম করেন, করার পর আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘোষণা দিয়ে দেন, আজকের আদালতে সব মানুষকে আমি মাফ করে দিলাম, সবাইকে জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়ে দিলাম, ইল্লা ওয়াহিদান, তবে একটা মানুষকে আমার সামনে দাঁড় করালাম আর তাকে বললাম হিসাব দাও, হিসাব না দিয়ে যেতে পারবে না। বুখারীর হাদিস প্রমাণ করছে, আল্লাহ যদি কাউকে হিসাব দিতে বলেন, বুঝতে হবে ওই ব্যক্তি ফেঁসে গেল, জাহান্নামে যাওয়া ছাড়া গতি থাকবে না। কারণ দুনিয়ার কোন মানুষ আল্লাহর আদালতে বিচার দেওয়ার মতো কোনো ক্ষমতা রাখবে না, হিসাব দেওয়ার মতো তার কোনো সাধ্য নাই। হযরত ওমর বলছেন, সব মানুষ জান্নাতে, একটা মানুষকে রব্বুল আলামিন জাহান্নামে যাওয়ার যদি ঘোষণা দেন, আমি ওমর আমার আল্লাহর বিচারকে এত ভয় পাই, এত ভয় পাই, আমার আল্লাহর ধরাকে এত ভয় পাই, আমি সব সময় আতঙ্কে থাকি, না জানি সব মানুষ মুক্ত, একটা মানুষ ধরা খাইছে, আমি ওমর যেন একটা মানুষের মধ্যে শামিল না হয়ে যায়। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার এত মর্যাদা, তিনি আল্লাহর প্রতি এরকম আশাবাদী, আর তিনি আল্লাহর প্রতি এরকম ভয় করেন। বাতাস লাগবে না, তিনি আল্লাহর প্রতি এরকম ভয় করেন, তাহলে আপনার আমার অবস্থাটা কি হওয়ার কথা, ঠিক না? অথচ আমাদের মুসলমানদের অবস্থা এখন দেখেন, খুঁজে খুঁজে নামাজ নাই, রোজা নাই, ইসলাম নাই, কোরআন নাই, নবী নাই, দিনের বুঝ নাই, কিচ্ছু নাই, কিন্তু আমরা আকাশ ভরা স্বপ্ন নিয়ে বসে আছি। স্বপ্ন আল্লাহ আমাকে মাফ করে দিবে, বলে কিনা এক গ্রুপ আছে না ভাই? এইগুলা দাবির পক্ষে আপনার আমার মুখের কথাই হবে না।